ঠাকুর শ্রীল প্রভুপাদ, রূপানুগ গুরুবর্গ, মঞ্চে সমাসীন সমস্ত বৈষ্ণববৃন্দ, সমস্ত ভক্তিমতী মাতৃমণ্ডলী, সুধী সজ্জন, ভগবত অমৃত পিপাসু সকলের শ্রীপাদ পদ্মযুগলে অনন্ত কোটি কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করে সকলের অহেতুকি কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। সকলে অধম দীন কাঙাল পতিতের প্রতি প্রসন্ন হন এবং আপনারা নিত্য নিত্যকালের জন্য জয়যুক্ত হন। গুরু গৌরাঙ্গের অপার করুণাকে অবলম্বন করে ভক্ত ভগবানের কথা কীর্তনের মধ্য দিয়ে আমরা আমাদের মানব জীবনের আত্মকল্যাণের প্রয়াস প্রচেষ্টায় রত হচ্ছি। কিসেই মানব জীবনের একটু আত্মার কল্যাণ সাধিত হয়, একটু মঙ্গল সাধিত হয়। যত্র ভাগবত প্রবচনম শ্রী গুরুপাদ পদ্মম নিমিত্ত মাত্রম ভব ভক্তি প্রসাদ নেড়িয়ম। আমার গুরুপাদ পদ্মই ভগবানের এই অমৃতময় কথা বলবেন, আমি নিমিত্ত মাত্র। ভগবান শ্রী গোবিন্দ সুন্দর নিজের সখা, বন্ধু তথা শিষ্যের নিকট শ্রীমদ্ ভাগবত গীতার মধ্য দিয়ে ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগের 4 নম্বর শ্লোকের মধ্য দিয়ে জগৎজীবকে জানিয়ে দিলেন, ঊর্ধ্ব যদাত্মনাত্মানম না আত্মনম বসাদয়েত আত্মৈব আত্মানো বন্ধুরাত্মৈব রিপুর আত্মনঃ। হে অর্জুন, তুমি তোমার মনের দ্বারা তোমার আত্মার ঊর্ধ্বগতি করো, তুমি তোমার মনের দ্বারা কখনোই আত্মার অধোগতি করো না। তাহলে আমাদের ঊর্ধ্বগতি কিসের দ্বারা হয়? আমাদের ঊর্ধ্বগতি মনের দ্বারা হয়। আর আমাদের অধোগতি কিসের দ্বারা হয়? আমাদের অধোগতি হয় মনের দ্বারাই। এই জন্য মন এবং মনুষ্যনাম কারণম বন্ধ মোক্ষায় বন্ধয় বিষয় সঙ্গেই মুক্তম নির্বিষয় মনঃ।
মানুষের মনই মানুষের বন্ধনের কারণ, আর মানুষের মনই মানুষের মুক্তির কারণ। কি মজা, একটাই জায়গা, একটা তালা আর একটা চাবি প্রত্যেকের বাড়িতে আছে। দেখুন, তালা একটা, চাবিও একটা। ওই চাবিটা দিয়ে যখন তালার মধ্যে ঢুকিয়ে দিয়ে ডান দিকে ঘুরিয়ে দিল, তালাটা বন্ধ হয়ে গেল। আর ওই চাবিটা দিয়েই যখন তালার মধ্যে দিয়ে বাম দিকে ঘুরিয়ে দিল, তালাটা খুলে গেল। তাই ভগবান বলেন, মন এব মনুষ্যনাম কারণম বন্ধ মোক্ষায়। মানুষের মনটা হচ্ছে একটা চাবির মতো, আর এই বিষয় সংসার এটা তালার মতো। তাই মনটা দিয়ে যখন তুমি ডান দিকে ঘুরিয়ে দিলে, মানে সংসারের মধ্যে মনকে লক করে দিলে, তুমি সংসারের মধ্যে আটকা পড়ে যাবে। তোমার মনটা, মনরূপ চাবিটা বিষয়ের মধ্যে আটকে গেল, তুমি মনের দ্বারা সংসারে বন্ধন দশা প্রাপ্ত হয়ে গেলে। মম মাতা মম পিতা মময়ম গৃহিণী গৃহম এবং বিদম মমত্তম বৎস মোহ ইতি কথ্যতে। আমার মাতা, আমার বাবা, আমার ছেলে, আমার মেয়ে, আমার বউ, আমার ঘর, আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, আমি ব্যারিস্টার, এই আমি আর আমার লক হয়ে গেছে। আমি আর আমার থেকে বেরোতে পারছি না, চাবি আটকে গেছে। এই জন্য রামকৃষ্ণদেবের একটা কথা আছে, বলে মার আমার, ওই আটাকে মার, তাহলেই সব মার হয়ে যাবে। মার মানে কি? তিনি মায়ের আরাধনা করেন, তাই বলছে আটাকে মেরে দিতে পারলেই মার হয়ে যাবে সব। তেমনি আমরা এই যে আমি আর আমার, এই আ আর আমির আমি, এটাকে মারতে হবে, আর আমার এর আটাকে মারতে হবে। তাহলে কি হবে? সব কিছু ভগবানের হয়ে যাবে। ওই যে বিষয়ের মধ্যে মনটা ঢুকে গেছে, সেই জন্য বলছেন মন এবং মনুষ্যনাম কারণম বন্ধ মোক্ষায়। তোমার মনটা বিষয়ের মধ্যে আটকে গেছে। মুক্তই নির্বিষয় মগ্ন। যদি মুক্ত হতে চাও তাহলে ওই মনের দ্বারাই আবার ভগবত চিন্তা, ঈশ্বর চিন্তা, গোবিন্দের চিন্তা করো। এই জন্য ভগবান গীতাতেই বলেছে ওই ষষ্ঠ অধ্যায়েই 6 নম্বর শ্লোকে, বন্ধুর একমাত্র তস্য জনকমৈবত মনজিত অনাথ মনস্ত শত্রুতে বর্তমৈব শত্রুবৎ। মানুষের মনই মানুষের পরম বন্ধু, আর মানুষের মনই মানুষের পরম শত্রু। তাহলে আমাদের বন্ধুকে এই জগতে রাম বন্ধু, শ্যাম বন্ধু, যদু বন্ধু, অমুক বন্ধু আমার, বলে কেউ বন্ধু না, আমার বন্ধু আমার মন। আর উনি আমার শত্রু, উনি আমার শত্রু, ও আমার শত্রু, বলে ওগুলো কেউই তোমার শত্রু না।
কেন না অবশ্যম এবং ভোক্তব্যম কৃতম কর্মম শুভম অশুভম, তোমাকে অবশ্যই তোমার কৃতকর্ম ফল ভোগ করতে হবে, কেউ ভোগ করবে না। অবশ্যম এবং ভোক্তব্যম কৃতম কর্ম, তোমার দ্বারা কৃত তোমারই কর্মফল তোমাকেই ভোগ করতে হবে। বলে কখন ভোগ করব? পূর্ব জন্মম কৃতম কর্মম ফলম অদিষ্টম, আমারই কর্ম করা পূর্বজন্মে ওই পাপ পুণ্য যা করেছি, অবশ্যম এবং ভোক্তব্য কৃতম কর্ম, সেই কর্ম করেছি, শুভম অশুভম পাপ এবং পুণ্য, সেই কর্মটা কখন ভোগ করতে হয়? ভগবান বলছেন যেন জবানো যথায় অধর্ম ধর্ম দেহ সমিত স্বএব তৎফলম ভুঙ্ক্তে অমূত্র বহি। যেদিন যেই মুহূর্তে জীব যেরকম ধর্ম অধর্ম করে, পাপ পুণ্য করে, পরের জীবনে সেই দিন সেই মুহূর্তে সেই ধর্ম এবং অধর্মের ফল সে ভোগ করে। আজকে ভগবানের কথা শুনছেন, এই হরিকথা কৃষ্ণ কথা এখন শুনছেন, পরের দিন এই পরের জন্মে এই দিন এই সময় এই সালে আপনি এই ভাগবতের ফল প্রাপ্ত হবে। যাকে সুখ দিয়েছেন, আনন্দ দিয়েছেন, খুব ভালোবেসেছেন, যেই দিন যেই মুহূর্তে করেছেন, পরের জীবনে সেই দিন সেই মুহূর্তে সেই ফল আপনি পাবেন। যস্মিন দিনে যৎ কালে যৎ দিবা যৎ চ মনীষা যৎ মুহূর্তে যৎ ক্ষণে বায়োপি তত্তথা ন তৎ অন্যথা। এর অন্যথা হবে না, হবে না, হবে না। যেই দিন যেই কাল যেই সময় যেই মুহূর্তে যার সাথে যেমন ব্যবহার করেছেন, পরবর্তী জীবনে সেই দিন সেই মুহূর্তে সেই কালে আপনাকে সেই কর্মের ফল ভোগ করতে হবে। অবশ্যম এবং ভোক্তব্যম কৃতম কর্মম, এটা তোমাকে ভোগ করতেই হবে। কর্মফল কাউকে ছাড়ে অবশ্যম্ভাবী ভোক্তারাম, শাস্ত্রে বলছেন অবশ্যম্ভাবী, ভোগ করতেই হবে। যদি তার প্রতিকার থাকতো, ভাগবত বলছে, পুরাণ বলছে, অবশ্যম্ভাবী ভবানাম প্রতিকারম ভবেদ যদি তদা অনুম্রিয়তে। যুধিষ্ঠির ভীম নল, যদি প্রতিকার থাকতো তাহলে স্বয়ং ভগবান রামচন্দ্র, স্বয়ং যুধিষ্ঠির মহারাজ ধর্মরাজ এবং নল বালির পুত্র, যিনি কিনা এত বড় আশীর্বাদ প্রাপ্ত, যা স্পর্শ করলে জলে ভেসে যাবে, যার স্পর্শে ওই সেতুবন্ধন হয়েছে, অত বড় ব্রিজ তৈরি হয়েছে, তার আশীর্বাদে, অন্য কারোর আশীর্বাদে হয়নি সেতুবন্ধন। জানেন তো, আমরা মনে করি, আমাদের একটা ভুল ধারণা আছে যে না, রামায়ণে যে সমুদ্র বন্ধন করা হয়েছিল লঙ্কায় যাওয়ার জন্য, সেই বন্ধন করার জন্য ওই পাথরের গায়ে সব রাম নাম লিখে লিখে দিয়েছিল বলে পাথরগুলো নাকি ভেসে আছে। বলে না, ওটা অনেকে জানেই না কাহিনী। একদিন ভগবান রামচন্দ্র আর হনুমান দুইজনা সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছে। কে দাঁড়িয়ে আছে? ভগবান রামচন্দ্র আর হনুমান। তো হনুমান কি করেছে? ভগবান রামচন্দ্র দাঁড়িয়ে আছে একটা পাথরের উপরে বসে, আর হনুমান কি করেছে? একটা পাথর নিয়ে ওই নখ দিয়ে খুঁড়ে খুঁড়ে তার গায়ে রায়াকার রাম লিখে ওই সমুদ্রের জলে ছেড়ে দিয়েছে। আর যেই সমুদ্রের জলে ছেড়ে দিয়েছে, অমনি